কর্মব্যস্ত মানুষের ফ্রাইডে বা শুক্রবার মানে একটু স্পেশাল, একটু স্পেশাল খাওয়া দাওয়া, একটু ফ্যামিলিকে টাইম দেওয়া, একটু ঘোরাঘুরি আর পরিবারের সাথে আদর ভালোবাসা খুনসুটিতে মেতে ওঠা। হ্যালো এভরিওয়ান, সবাই দেখতেই পাচ্ছেন আমি সকালবেলা ঘুম থেকে উঠেই স্পেশাল ভর্তা ভাতের আয়োজন করেছিলাম, কারণ আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে শুক্রবার সকালবেলা গরম গরম ভাতের সাথে আলু ভর্তা, বেগুন ভর্তা, ডিম ভাজি এসব কিছু খেতে। ইনফ্যাক্ট আমিও খুব প্রেফার করি, I mean আমারও খুবই ভালো লাগে সকালবেলা গরম গরম ভাতের সাথে ভর্তা ভাত ডিম ভাজি খেতে। আর দুপুরে একটু স্পেশাল আয়োজন করি, আর এর জন্যই আমি সকাল সকাল সব কিছু আয়োজন করে নিয়েছি ভর্তা ভাতের। আপনাদের আমার মতো কার কার ভালো লাগে এরকম ভর্তা ভাত ডিম ভাজি খেতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। আর যারা যারা খেতে পছন্দ করেন আমার বাসায় চলে আসবেন, আপনাদের দাওয়াত রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। এই যে সকালবেলা ফ্রেশ হয়েই আমি এখন রান্নাবান্নার কাজে চলে গিয়েছি। আপনাদের ভাইয়া গরম গরম ভাত ভর্তা ভাত খাবে। তো এই যে আমি ডিম ভেজে নিয়েছি, দুইটা ডিম হচ্ছে বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। দেশি আলুগুলো সুন্দর করে আপনাদের ভাইয়া ছিলে দিয়েছে, একটু হেল্প করেছে। আর করেছি কাঁচা কলার ভর্তা। তো দেশি আলুগুলো প্রথমে ভর্তা করে নিয়েছি, হাত দিয়ে করেছি, আমার কাছে হাতেই বেশি ভালো মনে হয়, আপনাদের ভাইয়াও সেটাই পছন্দ করে। হাত দিয়ে করার পরে আমি কাঁচা কলার ভর্তাটা এখন করব। কাঁচা কলার ভর্তাটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে, তো ভর্তাটা একটু স্মুদি বা সফট বেশি একটা হয়নি, তবে খুব মজা হয়েছিল। তো ভর্তা করা শেষ, এখন আমি সব প্লেটে বেড়ে নিচ্ছি। আর আগের দিনের মাছ রান্না করেছিলাম, রুই মাছ, সেই তরকারিটুকুও রয়ে গেছে, ওগুলোও একটু করে খাবো। তো আমি এই যে প্লেটটা সাজিয়ে নিয়েছি, গরম গরম ভাতে আলু ভর্তা, কাঁচা কলা ভর্তা, ডিম ভাজি, মাছ, আর মেয়েকেও দিয়েছি ডিম ভাজি মাছ, আপনাদের ভাইয়াকেও সার্ভ করে দিয়েছি। এখন সবাই মিলে একসাথেই খাবো। আর ফ্যামিলির সবাই মিলে একসাথে বসে খাওয়া, সেটা যে কোনো আইটেমই হোক না কেন, ভর্তা ভাত হোক আর মাছ মাংস যাই হোক না কেন, সবাই মিলে একসাথে খাওয়াটাই কিন্তু খুব ভালো লাগে। আর সবাই মিলেমিশেই খেতেই হয়, এটাতেই বেশি আনন্দ পাওয়া যায়। তো রান্নাবান্না শেষ করে একটু রেস্ট করে মেয়েকে পড়াশোনা করিয়ে দুপুরের আয়োজন শুরু করে দিয়েছি। তো আজকে আপনাদের ভাইয়া পাট শাক আর লাল শাক নিয়ে এসেছে। তো আমি লাল শাকগুলো বেছে নিয়েছি, নিয়ে লাল শাকগুলো রান্না করব বসিয়ে দিয়েছি। লাল শাক রান্না করা হয়ে গিয়েছে, মুরগির মাংস রান্না করেছি আলু দিয়ে, সেটাও হয়ে গিয়েছে। আর ওই যে সকালবেলা আলু ভর্তা কাঁচা কলার ভর্তা একটু রয়ে গিয়েছে, সেটাও আছে। তো আলহামদুলিল্লাহ ভর্তা আমার খুবই পছন্দ। আমাকে তিনও বেলায় যদি ভর্তা দেওয়া হয় আমি তিনও বেলায় খেতে পারবো, আমার এত বেশি পছন্দ। তবে মাঝে মাঝে আমি হ্যাঁ, শুক্র শনিবারেই শুধু করি, কারণ সব সময় ভর্তা খাওয়াটা ঠিকও না, অনেক বেশি স্পাইসি, লবণ ঝাল থাকে। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না শেষ করে আয়োজন করে গোসল করে আবার একসাথে আমরা খাওয়া দাওয়া করি। আর সবাই মিলে একটু ঘুমিয়েছিলাম, রেস্ট করেছি। তারপর বিকেলে রেডি সেডি হয়ে আপনাদের ভাইয়ের সাথে হাঁটতে যাচ্ছি।
তারপর নিচে গিয়ে একটু হাঁটাহাঁটি করে ওর মোটর সাইকেলে একটু ঘোরাঘুরি করে আমি আমার মতো হাঁটাহাঁটি দিয়ে বাসায় ফিরে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, take care, tata, bye bye.